2000, 2000 একা, 2000 একা, 2000 একা, 2000 গেরা, 2000, 2000 গেরা, কত হচ্ছেন? পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 ভাই মুখে কইন, মুখে কইন, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, 1800 টাকা ডবল, 1850, 18 বল, 50 কেরা, 18 বল, 50 50 কমাই দিব, 50 কমাই দিব, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 18 গাজী ভাই, 1800 টাকা গেল, ধরো ধরো ধরো, আর 100, 100, 1800।
আচ্ছা, 1800 কোন? 1500, পাকা 15, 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 পাকা 16, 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 পাকা রাখে, পাকা 16, পাকা পাকা রাখ দিছি, পাকা 16, পাকা 16, পাকা 16, পাকা হ্যাঁ না, এই যে আলাদা মাছ, পাকা 16, পাকা 16 ধরো, পাকা 16, পাকা 16, পাকা 16, পাকা 16, পাকা 1600, পাকা 16, পাকা 16, পাকা 16 দুজন, পাকা 16 তাজা মাছ, পাকা 17 গ্রাম, পাকা 17, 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 17, পাকা 1700, পাকা 1700, পাকা 17, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 17, পাকা 17 মিলে, পাকা 17, পাকা 17, পাকা 18, পাকা 18, পাকা 18, পাকা 18, আর রামনা, পাকা 18।
1200, 12 টাকা, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, আমার ধরেন 12 টাকা, 1000 হয়ে গেছে গা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, এটা এটা 1050 টাকা, 1050, 1050 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1100, 1200 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1150 নেবেন, 1150 না ভাই, ভাই, 1150 টাকা।
পাকা 1500, পাকা 1500 টাকা দেন। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, ওই পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, 1300 ডবল, 50, 1400 ডবল, 1450, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা দেন।